আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করে। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দেবেন। আমি বলছিলাম চুনারুঘাটের ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে, উনি বঙ্গবন্ধুর আদর্শ লালন করেন। আমার প্রথম প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামের সময় ব্যারিস্টার সুমনের বয়স কত ছিল? এবং উনি বারবার এই কথাটা বলেন, বঙ্গবন্ধুর আদর্শ কী কী, দয়া করে ওনাকে বলবেন ফেসবুকে ইউটিউবে এসে বলার জন্য লিখিতভাবে। দ্বিতীয়ত, উনি মুক্তিযুদ্ধের স্বপ্ন লালন করেন। মুক্তিযুদ্ধের স্বপ্নটা কী? এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের আশা আকাঙ্ক্ষা কী ছিল বা কিসের উপর ভিত্তি করে এই দেশটা স্বাধীন হয়েছিল, উনি জেনে থাকলে উনি এটা জানাবেন। আর দেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান থেকে আরম্ভ করে এ পর্যন্ত যত দল ক্ষমতায় এসেছে, তারা কি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের স্বপ্ন লালন করেছেন? আমরা মুক্তিযুদ্ধের কী আশা আকাঙ্ক্ষা ছিল জানা থাকলে উনি জানাতে বলবেন। আবেগ দিয়ে কথা বললে চলবে না, কথা দলিল সহকারে বলতে হবে। আপনি বারবার বলেন কিছু হইলেই আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে লালন করেন, ধারণ করেন, ওনার আদর্শ কী কী ছিল এগুলি জানাবেন। আরেকটা কথা মনে রাখবেন, ভারত বিভাজন হওয়ার পরে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানে কায়েদে আজমকে জাতির পিতা হিসেবে ঘোষণা করা হয়েছে। সেটা সকল স্তরের মানুষ মেনে নিয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আওয়ামী লীগপন্থী যারা, তারা শুধু জাতির পিতা হিসেবে মেনে নিয়েছে, বাকিরা মেনে নেয় নাই। দেশের 100% মানুষ সেটা মেনে নেয় নাই। যদি মেনে নিত তাহলে এটা বিতর্ক হতো না। তো কাজেই জাতির পিতা হতে হলে সর্বস্তরের মানুষের সমর্থন লাগবে, সবার মন জয় করতে হবে। আওয়ামী লীগ দলটা কি স্বাধীনতার পরে পর্যন্ত সবার মন জয় করতে পেরেছিল? তবে আমি সবাইকে অনুরোধ করব, আমার এই ভিডিওটা শেয়ার কপি লিঙ্ক করে ব্যারিস্টার সুমনের পর্যন্ত পৌঁছায় দিন। উনি জেল থেকে মুক্তি পেয়েছে, উনি বঙ্গবন্ধুর আদর্শ লালন করেন, যে ওনার বঙ্গ আদর্শগুলো কী উনি যেন দয়া করে বলেন। উনি বলার পরে আমি বলবো যে স্বাধীনতার পরে বঙ্গবন্ধু আদর্শ কী বাস্তবায়ন করছে বাংলাদেশে। কারণ আমি তখন স্বাধীনতা যুদ্ধের সময় পূর্ণাঙ্গ সাবালক ছেলে, আমি শহীদ পরিবারের ছেলে। আমার আব্বাকে পাক বাহিনীরা চিটাগাংতে ধরে নিয়ে মেরে ফেলেছে, তার লাশটা খুঁজে পাইনি আমরা। কাজে আমাদের চেয়ে বেশি দরদ বাংলার জন্য কারো আছে বলে আমি মনে করি না। তা কাজেই উনি যেন দয়া করে এই কথাগুলি বলেন।
মনে রাখবেন, চুনারুঘাট মাধবপুরের মানুষ আপনাকে ভালোবাসে, সুস্পষ্ট কথা বলেন বলে। বা ওনাদের ধারণা ছিল আপনি এমপি হলে এলাকার কাজ করতে পারবেন, কিন্তু এর অর্থ এই না যে আপনি একচাটিয়াভাবে যা কিছু বলবেন মানুষ তা মেনে নেবে। কাজেই সকলকে অনুরোধ করলাম, আমার এই ভিডিওটা শেয়ার কপি লিঙ্ক করে ব্যারিস্টার সুমন পর্যন্ত পৌঁছে দিন। ওনার সাথে আমি কথা বলতে চাই।